আমার ভাইরা 1000 2000 বই পড়ে নাই, 35,000 বই পড়েছিলেন। জোরে বলেন কয় হাজার? 35,000 বই পড়েছিলেন। খ্রিস্টান পাদ্রী 35,000 বই পড়ার পরে সংবাদ সম্মেলন করলেন। এই সংবাদ সম্মেলন করার পরে একজন মুসলমান সাংবাদিক ছিলেন, এই মুসলমান সাংবাদিকটা দাঁড়িয়ে গেলেন। মুসলমান সাংবাদিক দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, ও খ্রিস্টান পণ্ডিত শোনেন, আপনি যে 35,000 বই পড়েছেন, এই 35,000 বইয়ের মধ্যে আল্লাহর কোরআনুল কারিমের কথা তো নাই, সুতরাং আপনি কি কোরআনুল কারিম পড়ে নাই? এবার খ্রিস্টান পাদ্রী তিনি উত্তর দিলেন, ও মুসলমান সাংবাদিক, আমি জানি তুমি এই প্রশ্ন করবে, আমি জানি এটা মুসলমানদের কিতাব, আর এই মুসলমানদের কিতাব পড়লে নাকি জঙ্গি হয়ে যায়, জঙ্গি হওয়ার ভয়ে আমি পড়ে নাই। এ মুসলমান বন্ধু, আমার বন্ধুগণ খেয়াল করেন। এবার মুসলমান সাংবাদিক ডাক দিয়ে বললেন, ও খ্রিস্টান পণ্ডিত শোনেন, এই কোরআনুল কারিম পড়ে কেউ কোনোদিন জঙ্গি হয় না, সুতরাং জঙ্গি ভালো হয় কোরআনুল কারিম পড়ে। আপনাকে আমি একটা কোরআনুল কারিমের কপি দেব, পুরা কোরআনুল কারিম পড়বেন না, পড়ার দরকার নাই, শুধুমাত্র একটি পৃষ্ঠা পড়বেন। জোরে বলেন কয় পৃষ্ঠা? একটি পৃষ্ঠা পড়বে। এই পৃষ্ঠা পড়ার পরে যদি আপনি চিন্তা করেন আর যদি মনে মনে ভাবেন এটা মুসলমানদের জঙ্গের কেতাব, তাহলে পড়ার দরকার নাই। আমার ভাইয়েরা, মুসলিম সাংবাদিক শুধুমাত্র একটি কোরআনুল কারিমের কপি দেওয়ার পরে যার যার মতো বাড়িতে চলে যায়। বাড়িতে চলে যাওয়ার পরে এবার আমার বন্ধুগণ সেই খ্রিস্টান পণ্ডিত চিন্তা করলেন, যেহেতু মুসলমান সাংবাদিক আমাকে কোরআনুল কারিম দিয়েছে, সুতরাং পড়া দরকার। আমার ভাইরা গভীর রজনীতে উঠেছে। গভীর রজনীতে উঠে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে সেই কোরআনুল কারিমের কাছে গেল। এবার কোরআনুল কারিমের কাছে গেল এমন অবস্থায় গায়ের শরীরের ভিতরে স্যান্ডো গেঞ্জি, এরপরে পরনে হাফ প্যান্ট। খ্রিস্টান অবাক হওয়ার কিছু নাই। আমার বন্ধুগণ কোরআনুল কারিমকে ধরল। খ্রিস্টান পণ্ডিত কোরআনুল কারিমকে ধরার পরে আস্তে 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 পৃষ্ঠাগুলো উল্টানো শুরু করলো। উল্টাইতে উল্টাইতে প্রথম যে সূরাটা পর পাওয়া যায়, বলুন তো দেখি ওই সূরাটার নাম কি?
সূরা ফাতিহা।
সবাই বলেন সূরা ফাতিহা। জানেন না কে হাত তোলেন? সবাই জানেন তো, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। জি হাত নামান। আমার ভাইরা, খ্রিস্টান পণ্ডিত সূরা ফাতিহা পেয়ে গেলেন। এই সূরা ফাতিহা পড়া শুরু করলো। সূরা ফাতিহা পড়তে পড়তে তিনি আশ্চর্য হয়ে গেলেন। আবার বন্ধুগণ সব থেকে আশ্চর্য হয়ে গেলেন। তারপরে সূরার নাম কি বলেন তো দেখি? সূরাতুল বাকারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। খ্রিস্টান পণ্ডিত যখন বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ সংশয় নাই, যারা সন্দেহ করবে তারা মুত্তাকি হতে পারবে না, আর যারা সন্দেহ না করবে তারাই হলো খাঁটি মুত্তাকি। খ্রিস্টান পণ্ডিত চিন্তা করলেন 1000 2000 বই নাই, আমি 35,000 বই পড়েছি, 35,000 বই পড়ার পরে কোনো বইয়ের সামনে তো এটা লেখা দেখলাম না যেটা এই কিতাবের মধ্যে, এই বইয়ের মধ্যে ভুল নাই। কেবলমাত্র মুসলমানদের কিতাব একমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের ভিতরে বলা আছে। প্রথমে শুরুতে ওপেন চ্যালেঞ্জ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো ভুল আছে নাকি কিতাবের ভিতরে? আমার ভাইরা, খ্রিস্টান পণ্ডিতের মাথা ঘুরে গেল, কিরে এই বইয়ের মধ্যে, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওপেন চ্যালেঞ্জ করে দিয়েছেন, কোনো ভুল নাই। খ্রিস্টান পণ্ডিত পড়তে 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 পড়তেই আমার বন্ধুগণ চোখ দিয়ে পানি ঝরে। আমার বন্ধুগণ, খ্রিস্টান পণ্ডিতের মনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নরম করে দিয়েছেন, মনটা নরম করে দিয়েছেন। এ বন্ধু, খ্রিস্টান পণ্ডিত চিন্তা করলেন 35,000 বই পড়লাম, এই 35,000 বই পড়ে কোনো বই পড়ার পরে আমার চোখ দিয়ে পানি বের হয় নাই, কোনো বই পড়ার পরে আমি এত শান্তি পাই নাই, এই মুসলমানদের কিতাব পড়ার পরে, কোরআনুল কারীম পড়ার পরে এত শান্তি পাচ্ছি। পাশের থেকেই তার স্ত্রী উঠে পড়েছেন, পাশের থেকে স্ত্রী বলতেছেন কি ব্যাপার, এই গভীর রজনীতে তুমি কান্না করো কেন, কি হয়েছে বলো? এবার খ্রিস্টান পণ্ডিত বলতেছেন, স্ত্রী শোনো শোনো শোনো, এই কোরআনুল কারীম পড়ার পরে আমার অটোমেটিকভাবে চোখ দিয়ে পানি ঝরে, এই কোরআনুল কারীম পড়ার পরে আমার অটোমেটিকভাবে আমার মনটা নরম হয়ে গিয়েছে। ওই স্ত্রী, আমি কালকে সকালবেলায় কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। স্ত্রী বলতেছেন যে শোনো, তুমি যদি কালকে সকালে মুসলমান হয়ে যাও তাহলে তো এই বালাখানা থাকবে না, এই অট্টালিকা থাকবে না, আমরা তো পথের ফকির হয়ে যাব। খ্রিস্টান পণ্ডিত বলতেছে, স্ত্রী শোনো, আমার কোনো সমস্যা নাই, বালাখানা যদি আমার কাছ থেকে চলে যায়, আমার যদি পথে পথে বসা লাগতে পারে তাও আমার কোনো সমস্যা নাই, তার কারণ আল্লাহ রব্বুল আলামিন কিতাবের প্রেমে আমি পড়ে গিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমার ভাইরা, পরের দিন সকালবেলা আবার সংবাদ সম্মেলন ডাকলেন। সংবাদ সম্মেলন ডাকার পরে বিভিন্ন দেশ থেকে আমার বন্ধুগণ সাংবাদিকরা চলে গেল। এবার সাংবাদিকের সামনে ডাক দিয়ে বলতেছেন, ও সাংবাদিকরা শোনেন, আমি কয়েকদিন আগে যে সংবাদ সম্মেলনে বলেছিলাম, এই সংবাদ সম্মেলনে মুসলমানদের একটি সাংবাদিক আমাকে একটি কোরআনুল কারীম দিয়েছিল। এই কোরআনুল কারীম পড়ার পরে আমার এত ভালো লেগেছে, জীবনে কোনোদিন অন্য বই পড়েছি আমার চোখ দিয়ে পানি পড়ে নাই। ও সাংবাদিকেরা শোনেন শোনেন শোনেন, এই কিতাব পড়ার পরে আমি আমার মনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিকভাবে পরিবর্তন করে দিয়েছে। ও সাংবাদিকেরা শোনেন, আজ তামাম বিশ্বের মানুষকে জানিয়ে দিতে চাই, আমি খ্রিস্টান পণ্ডিত ছিলাম, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ছিল আমার, আমার বাড়ির কোনো অভাব নাই, আমার জায়গা জমির কোনো অভাব নাই, কিন্তু আমার ইমানের অভাব ছিল। ও সাংবাদিকেরা শোনেন শোনেন শোনেন, আজকে সবার সামনে আমি আপনাদের সামনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।